অন্যান্য সকল বেসরকারি সংস্থাগুলি তাদের ট্যারিফ চার্জ বা mobile ফোনের রিচার্জ মূল্য বাড়িয়ে দিয়েছে, যা এক ধাক্কায় অনেকটাই বেশি বলে দাবি গ্রাহকদের। তাই অধিকাংশ গ্রাহকরা এবার সিম সংগ্রহ করতে ঝুঁকছেন সরকারি সংস্থা BSNL-এর দিকেই। এই সিম সংগ্রহ করতে কয়েকদিন ধরেই জলপাইগুড়ি BSNL অফিসে গ্রাহকদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতিবারও ছিল একই চিত্র। শহর ছাড়াও দূর দূরান্ত থেকেও প্রচুর মানুষ আসছেন BSNL-এর mobile সিম সংগ্রহের জন্য। BSNL-এর জলপাইগুড়ি শাখার এক কর্মী জানান, বিভিন্ন বেসরকারি mobile সংস্থাগুলি প্রায় 50 টাকা করে তাদের রিচার্জ মূল্য বাড়িয়ে দিয়েছে। তাই মানুষ BSNL-এর ওপরেই ভরসা রেখেছেন। সকলেই যাতে সিম ও যথাযথ পরিষেবা পান তার দিকে লক্ষ্য রাখা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
যেমন Jio, Airtel, ভোডাফোন আইডিয়া, তারা ট্যারিফ রেট মিনিমাম 50 টাকা বাড়িয়ে দিয়েছে। যার ফলে হলো কি, BSNL-এর প্রতি যে আস্থাটা আছে সেই আস্থায় পুনরায় আবার মানে গ্রাহকরা যারা আছে তারা ফিরে এসছে, ফিরে আসতে চাচ্ছে এবং তাদেরকে সহযোগিতা করা আমাদের কাম্য। এটাই আমরা লক্ষ্য রাখছি যাতে সবাই ঠিকঠাক মতো সিম এবং যাতে কানেকশন পায় এবং আমরা যাতে ঠিকঠাক মতো সার্ভিস দিতে পারি সেই চেষ্টায় আমরা আছি।
অ্যাকচুয়ালি।
হচ্ছে প্রতিদিন
ভিড় প্রতিদিন ভালো হচ্ছে।
বিক্রি কেমন সিম হচ্ছে?
সিম ডেইলি মোটামুটি যা এখনও পর্যন্ত রিপোর্ট আজকের দিনে আজকের মতে যা দেখা যাচ্ছে তাতে 100 পার করে যাচ্ছে MNP এবং নিউ কানেকশন মিলে।
পোর্টও হচ্ছে এখানে?
হ্যাঁ, এবং
পোর্টের সংখ্যাটা কেমন?
পোর্টের সংখ্যাটাই সবচেয়ে বেশি।
নতুনভাবে সিম নেওয়াও হচ্ছে নাকি?
হ্যাঁ, নতুন সিম নেওয়া হচ্ছে।
আপনাদের রিচার্জের মানে অন্যান্যদের তুলনায় কেমন দর রয়েছে বা কি?
দর আমাদের সবচেয়ে নিম্নতম, তার কারণ হচ্ছে Jio 189-এ 28 দিনে 2 GB only, Airtel 199 টাকা 2 GB only 28 দিন, আর ভোডাফোন আইডিয়া 199 2 GB only 28 দিন। অর্থাৎ সেখানে একমাত্র BSNL দিচ্ছে 107 টাকায় 3 GB 200 minute free, 35 দিনের ভ্যালিডিটি।
আচ্ছা,
এটা হচ্ছে সর্বনিম্ন।
কেমন কি হবে?
আগামীতে আরও বাড়বে এবং ভবিষ্যতে আমরা আরও চেষ্টা করছি যাতে বিক্রি বাড়ার, কারণ আমাদের অলরেডি 4Gর কাজ স্টার্ট হয়ে গেছে। খুব শীঘ্রই 4G service চালু হবে এবং তার পরবর্তী ধাপ হচ্ছে আমাদের 5G start করা।
মানে কখন থেকে সিম পাওয়া যাচ্ছে এখানে দপ্তর থেকে?
সকাল 10টার থেকে বিকেল 5টা অবধি হ্যাঁ।
সিম পাওয়া যাচ্ছে। আপনার।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.